ঘটনাটি হাওরের ঘটনা নয়, ঘটনাটি জেলখানার ঘটনা। জেলখানা রিলেটেড ঘটনা সাধারণত আমরা খুব একটা পাই না। এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা এবং এই স্থাপনা রিলেটেড ব্যাপারগুলো খুব স্পর্শকাতর হওয়ার কারণে এই বিষয়গুলো আমরা পারতপক্ষে এড়িয়ে চলি। বেলাল ভাই উনি আমাদেরকে একটি ঘটনা শেয়ার করেন। ওনার খুব নিকট একজন আত্মীয় একটি মিথ্যা মামলায় আড়াই মাস জেল খাটে। সিলেট বিভাগেরই একটি জেলার জেলখানায় তিনি আড়াই মাস ছিলেন। ওই জেলখানায় থাকা অবস্থায় উনি দুটো ভয়ানক ব্যাপারের মুখোমুখি হয়েছিলেন। সেটি এখন আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ঘটনাতে চলে যাই। বেলাল ভাইয়ের ওই আত্মীয় উনি যখন জেলখানায় যান, জেলখানায় যাওয়ার পর ওনাদেরকে প্রথমে একটা সেলে রাখা হয়েছিল, এটাকে আমদানি সেল বলে। মানে নতুন যারা যান জেলখানায় তাদেরকে নাকি ওখানে আগে রাখা হয়, তারপর বিভিন্ন সেলে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়। প্রথম রাত ওখানে ছিলেন, থাকার পর পরবর্তীতে অন্য একটি সেলে পাঠানো হয়। ম্যাক্সিমাম সেলগুলোতেই প্রচুর কয়েদি আছে, কিন্তু ওই সেলে লোকজন কম। লোকজন কম দেখে ওনার ভালো লাগে যে অন্য অন্য জায়গায় তো খুব গাদাগাদি, এইখানে লোক কম, তাহলে এখানে বেশ আরামেই থাকতে পারবো অন্তত। যদিও বা জেলখানা মোটেও আরামের জায়গা নয়, প্রত্যেকটা ব্যক্তিকে মাত্র দেড় ফুট নাকি জায়গা দেওয়া হয় ঘুমানোর জন্য। মানে কেউ যদি শোয়, শোয়ার পর তার দেড় ফুটের মধ্যে নড়াচড়া করতে হবে। তো উনি যেহেতু যেই রুমটাতে গিয়েছেন সেখানে কয়েদি সংখ্যা কম, তো দেড় ফুটের বাইন্ডিংসটা তো আর ওখানে থাকলো না। এই চিন্তা করে উনি খুব খুশি। গরম ছিল, উপরে ফ্যানও আছে, তো ফ্যান অনেক উপরে, বাতাস খুব আস্তে আস্তে লাগে। নর্মালি যেই জানালাটা ছিল ওই জানালার কাছে ঘুমানোর জন্য তো সকলের তোড়জোড় শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু না, কেউ ওই জানালার কাছে ঘুমাচ্ছে না। তো উনি চিন্তা করলেন যে এইটা একটা ভালো একটা সুযোগ আমার জন্য, যাই আমি ওইখানে ঘুমাই। তো উনি ওইখানে শুয়েছেন। তো ওনার কিন্তু মাথায় একটা বারের জন্য আসে নাই যে কি ব্যাপার, জানালার কাছে কেউ ঘুমালো না, ঘটনা কি? উনি তো জানালার পাশে শুয়ে পড়েছেন, ঘুমিয়েও পড়েছেন। রাত আনুমানিক প্রায় দেড়টা।
হঠাৎ করে ওনার কাছে মনে হলো যে ওনার ঘুমটা ভেঙে গেল। উনি আধো ঘুম আধো জাগ্রত অবস্থায় ওই সময় ছিলেন। আসলে জেলখানায় যে বাড়ির মতো যে সুন্দর ঘুম হবে বিষয়টা তো এরকম না। যদি এরকম ঘুমই হতো তাহলে মানুষ তো জেলখানায় থাকতেই চাইতো, বাইরে বের হতে চাইতো না। জেলখানায় সুস্থ মানুষ গেলেও অসুস্থ অবস্থায় ফেরত আসে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন সেখানে ঘুমটা কিন্তু এত মানে ডিপ হয় না। আর উনি তো নতুন গিয়েছেন সেখানে, মানে অনেকক্ষণ এপাশ ওপাশ করতে করতে একটা সময় আধো ঘুম আধো জাগ্রত অবস্থায় চলে যান। হঠাৎ করে ওনার মনে হলো জানালার পাশ দিয়ে একটা অবয়ব হেঁটে চলে গেল। উনি চিন্তা করেছেন যে কোনো জেল পুলিশ কিনা যারা টহল দিচ্ছে। এই চিন্তা করার পর উনি আবারও ভাবলেন যে আমি তো আসলে নিচতলাতে নাই, আমি তো দোতলাতে আছি, আর এই জানালার এ পাশে তো কোনো বারান্দা নাই, তাহলে এদিক দিয়ে হেঁটে গেল কে? উনি ধড়মড় করে উঠে বসেন। ঘটনা কি, নাকি স্বপ্ন দেখলাম? যেহেতু একটু ঘুমের ঝুলে ছিলেন, শুয়েছিলেন, স্বপ্নও হতে পারে। তো উনি ওঠার পর জানালা দিয়ে ডানে বাঁয়ে তাকান, উনি কাউকে দেখতে পান না। একদম নিচে টহল পুলিশ যারা আছে, মানে জেল পুলিশ, তারা হেঁটে বেড়াচ্ছে, কিন্তু এইখানে আশেপাশে কেউ নাই। উনি মনের ভুল ভেবে আবার শুয়ে পড়েন। শুয়ে পড়ার পাঁচ থেকে সাত মিনিট পর আবার মনে হলো আস্তে করে জানালার পাশ দিয়ে কেউ হেঁটে চলে গেল। এবার তো উনি চমকে উঠেছেন এবং আবারও ধর্মর করে উঠে বসেছেন। এটা কি হলো? এবারও কি ভুল দেখলাম নাকি? নাকি এবারও স্বপ্ন দেখলাম? কিন্তু এবার তো আমি ঘুমাই নাই, তাহলে দেখলামটা কি? উনি এবার বসে আছেন যে আবার কি এক পাশ থেকে আর এক পাশ যায় কিনা। দুই মিনিটও হয় নাই, তখন একটা ভয়ানক জিনিস উনি দেখতে পান। দেখতে পান লাল টাইপের শাড়ি। আসলে রাতের বেলা তো লাল কালো খুব একটা অনুভব করা যায় না। মনে হলো লাল টাইপের একটা শাড়ি পরে একজন মহিলা, মাথায় ঘোমটা দেয়া, কিন্তু চেহারার অংশ বিশেষ দেখা যাচ্ছে। চেহারাটা খুবই ভয়ঙ্কর। অনেক বৃদ্ধা মহিলাদের চামড়া যেমন ঝুলে পড়ে মুখের, ঠিক তেমন ঝুলে পড়েছে, কিন্তু সে বৃদ্ধা না, এতটুকু বোঝা যায়। চোখ দুটো জ্বলজ্বল করছিল। ওই মহিলা অবয়বটি পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, অথচ সেটা কিন্তু হাঁটার পথ না, ওটা একটা শূন্য জায়গা, পায়ের নিচে কোনো মাটি নেই, এমনকি বারান্দাও নেই, ওইটা একদম ফাঁকা একটা জায়গা। ঠিক যেমন আমাদের জানালার পাশে ফাঁকা জায়গা থাকে যেদিক দিয়ে কেউ হেঁটে যেতে পারে না, ঠিক তেমন একটা জায়গা। উনি তো এইটা দেখে ও বাবা গো মা গো বলে চিৎকার করে উঠেছেন।
ওই সেলে থাকা অন্যান্য কয়েদি যারা ছিল তারাও তো জেগে গেছে, এই কি হলো কি হলো। তো উনি বলতেছেন যে ভাই এই যে একটা জিনিস দেখলাম, এটা কি? তো উনি যখন চিৎকার দিয়েছেন ওই জিনিসটা কিন্তু অদৃশ্য হয়ে গিয়েছিল। তো ওনারা বললেন যে ভাই তুমি ঘুমাও তো, রাত বিরেতে বিরক্ত করো না। উনি অবাক হলেন যে কি ব্যাপার, আমি একটা ভয় পেলাম, কই লোকজন আমাকে জিজ্ঞেস করবে যে কি হয়েছে, কি দেখে ভয় পেলা, কেউ হয়তো বা এগিয়ে এসে একটু জানালার দিয়ে তাকাবে ডানে বাঁয়ে কিছু আছে কিনা, কারো কোনো ভ্রুক্ষেপই নাই। উল্টো আমাকে বলল যে রাত বিরেতে বিরক্ত করো না। উনি কি করেন, ওইখান থেকে একটু সাইডে সরে গিয়ে শুয়ে পড়েন। তখন ওনার ঘুম হয়, তবে ঘুম আসতে বেশ দেরি হয়েছিল। তবে এর মধ্যে ওই অবয়বটাকে উনি আর দেখেননি। ওনার বারবার মনে হচ্ছিল এই বুঝি জানালা দিয়ে হাত ঢুকিয়ে দিয়ে তাকে ধরবে। তো এইভাবে ওনার ভয় পেতে পেতেই কখন যে ঘুম চলে আসছে উনি নিজেও বলতে পারেন না, ঘুম ভেঙে যায়। পরের দিন উনি জেলার সাহেবকে বলেন যে স্যার আমি এই সেলটাতে থাকতে পারবো না, অনুরোধ করি আপনাকে আমাকে একটা অন্য সেলে দিয়ে দেন, এখানে আমি ভয় পাই। তো জেলার সাহেব জিজ্ঞেস করেন ও কত নাম্বার সেলে আছে? তখন আর একজন জেল পুলিশ বলল যে সে এত নাম্বার সেলে আছে। উনি কিছুক্ষণ ভাবলেন, কয়েক সেকেন্ড চিন্তা করলেন, তখন বললেন যে আচ্ছা ঠিক আছে, তোমার সেলটা চেঞ্জ করে দিয়েছি। তখন উনি ওনার অধীনস্থ একজনকে বললেন যে তার সেলটা চেঞ্জ করে দাও। পরবর্তী তাকে অন্য একটা সেলে নিয়ে যাওয়া হয়। ওনাকে যেদিন অন্য একটা সেলে নিয়ে যাওয়া হয় ওই দিন একজন লন্ডন প্রবাসী ব্যক্তি, উনি ওনার স্ত্রীর করা মামলায় জেলে আসছিলেন, মানে নারী নির্যাতন মামলায়। তো উনি আসছেন, উনি আসার পরে এই যেই রুমটাতে ভয় পেয়েছিল আমরা যার ঘটনা বলছি, ওই রুমেই তাকে রাখা হয়। রাত আনুমানিক দুইটা বাজে। ও বাবা গো, মা গো, মেরে ফেললো মেরে ফেললো, এটা কি রে, আমি মরে গেলাম, এরকম করে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে। ওই যে যে লন্ডন প্রবাসী ব্যক্তি, উনি সেম জিনিসটা দেখেছেন, তবে এবার নাকি উনি দেখেছেন যে ওই জানালা দিয়ে ওনার দিকে বড় বড় চোখ করে তার দিকে তাকিয়ে আছে। উনি ওই জানালার কাছাকাছি শুয়েছিলেন, যেহেতু বেশ আরামায়েশেই উনি জীবন কাটিয়েছেন, হঠাৎ করে ওনার স্ত্রীর করা মামলায় জেলখানায় এসেছেন। জেলখানায় তো আর এরকম এসি নাই, এত সুন্দর টেবিল ফ্যানও পাওয়া যায় না, যার কারণে উনি জানালার কাছাকাছি মানে ঘেঁষে উনি শুয়েছিলেন, ঠিক যেমনটা আগের রাত্রে আমাদের ওই ভাই শুয়েছিলেন। তো এবারের রাত্রে ওনার সাথে এই ভয়ানক ঘটনাটি ঘটে। ওনার চিৎকার চেঁচামেচিতে তো আশেপাশের সেলের লোকজনও ঘুম থেকে উঠে যায়। জেল পুলিশরা ছুটে আসে, কি হয়েছে? তো উনি বলেন যে আমি এরকম একটা ভয়ানক ভয়ানক জিনিস দেখলাম।
তখন ওই জেল পুলিশরা তাকে ওই অবস্থাতে আর একটা সেলে নিয়ে যায়, কারণ ওনার অবস্থা এতটা খারাপ হয়ে গিয়েছিল উনি স্ট্রোক করে মারা যাবেন এমন একটা অবস্থা। যখন ওনারা দেখলেন যে অবস্থা ভালো না, এখানে রাখলে ভয় পেয়ে মারাই যেতে পারেন, যেহেতু মনের মধ্যে একটা ভয় ঢুকেই গেছে, যার কারণে রাত্রে যারা ডিউটি ছিল, সিনিয়র যারা, জেলখানায় তো চব্বিশ ঘন্টায় ডিউটি থাকে, অফিসার থাকে, ইনচার্জ থাকে, কেউ না কেউ সবসময় থাকে আর কি, মানে দায়িত্বপ্রাপ্ত একজন কর্মকর্তা যার নির্দেশে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে আর কি। তো তখন তাকে অন্য একটা সেলে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে ওই ভাই জানতে পারলেন যে এই যে জায়গাটা, এই জায়গাটাতে এরকম সমস্যা নাকি হরহামেশাই হয়। এই সেলে যারা থাকেন ওনারা নাকি রাতের বেলা মাঝে মাঝে এই জিনিসটা দেখেন, কিন্তু জানালার কাছে ওনারা ঘুমান না, সবসময় জানালা থেকে একটু দূরে ঘুমান। আর এই সেলে কেউ থাকতে চায় না। আর যারা এখানে আছে ওনারা মোটামুটি এই বিষয়টার সাথে গা সওয়া হয়ে যাওয়ার কারণে ওনারা অন্য সেলে যেতে চান না, কারণ অন্য সেলে গাদাগাদি, যার কারণে ওনারা এই সেলেই রয়ে গেছেন। মূলত ওনারা যেহেতু বিষয়টাতে অভ্যস্ত, এই কারণে যখন প্রথম রাত্রে ওই ভাই চিৎকার দিয়ে উঠেছিল তখন ওনারা এই বিষয়টাতে ভ্রুক্ষেপ করেননি। এই গেল তো একটা ব্যাপার। এবার আসি আরো একটা ব্যাপারে। জেলখানাতে যে ভাতগুলো দেওয়া হয়, বেশ মোটা চালের ভাত, এতটা যে সুস্বাদু না সেটা তো আমরা নিঃসন্দেহেই বলতে পারি, তাই না? এত সুস্বাদু খাবার নিশ্চয়ই সেখানে দেওয়া হয় না। তো অনেকেই ভাত খেতে পারেন না, ভাতে পোকা থাকে। তখন কি হয়, ওই ভাতগুলো কিছুটা খেয়ে, মানে ক্ষুধা নিবারণের জন্য যতটুকু প্রয়োজন তৃপ্তি সহকারে খাওয়াটা আসলে খুব কঠিন ব্যাপার। তো তখন ভাতগুলো ডাস্টবিন অনেকেই ফেলে দেন। এই ভাই উনি প্রথম কয়েকদিন এই ভাত তো খেতেই পারেন না। তখন উনি কি করেন, ভাত নষ্ট না করে যারা মোটামুটি অনেকদিন ধরে আছে তাদেরকে দিয়ে দেন, অল্প একটু নিজে খান আর বাকিটা নষ্ট না করে, মানে এটো না করে অন্যকে দিয়ে দেন। তো তিন চার দিন যাওয়ার পরে কি হয় যে ওনার আসলে রুচিটা একদম নষ্ট হয়ে যায়, উনি ভাত কিছুই খেতে পারছিলেন না। উনি চিন্তা করলেন যে এখন হয়তো আমার ক্ষুধা লাগছে না, গভীর রাত্রে হয়তো বা ক্ষুধা লাগবে, তখন না হয় আমি খাবো। এই জন্য খাবারটা উনি ওনার মাথার কাছে রেখে দিয়েছিলেন। গভীর রাত্রে আসলে ওনার ক্ষুধা লাগে, উনি খাবারটা বের করে খাওয়া শুরু করেন, কিন্তু এবারও উনি বেশিটা খেতে পারেনি, অল্প কিছু খান, ভাত তরকারি, বাকিটা নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে যায় বলতে এটো হয়ে যায়, আর এখন এত রাত্রে তো কাউকে ডেকে এটা খাওয়ানো যাবে না, সবাই ঘুমাচ্ছে। তো উনি চিন্তা করেন যে কাছাকাছি যে ডাস্টবিনটা রয়েছে এই ডাস্টবিন এটা ফেলে দেই।
উনি ওই ডাস্টবিনের দিকে গিয়েছেন। ওই সেলটা বেশ বড় ছিল এবং ওই সেলের কিছু কিছু জায়গা আছে যেটা যেটা বন্ধ থাকলেও ওই পর্যন্ত যাওয়া যায়, মানে এমন একটা মেকানিজম ওখানে আছে, এমনভাবে ওই সেলগুলো তৈরি করা হয়েছে। উনি যখন ডাস্টবিনের কাছে গিয়েছেন তখন দেখেন যে কয়েদির পোশাক পরা, কারণ জেলখানায় কিন্তু দুই ধরনের মানুষ থাকে, একটা হচ্ছে সাজাপ্রাপ্ত আসামি, যাদেরকে আমরা সাধারণত কয়েদি বলে ডাকতে শুনতে পাই আর কি, আর আর একটা হচ্ছে যে যারা এখনো মামলায় কোনো সাজা পায়নি, মানে বিচারাধীন মামলা, যাদেরকে এখানে আটক করে রাখা হয়েছে, তো এই টাইপের আসামি। তো কয়েদিদের যে পোশাক, এই পোশাকের একজন ব্যক্তি ডাস্টবিনের ভেতরে হাত নামিয়ে কি যেন করছে। তো উনি চিন্তা করেন যে কি ব্যাপার, এত রাত্রে ডাস্টবিনের ভিতরে হাত নামিয়ে কয়েদির পোশাক পরা এই ব্যক্তিটা কি করে? তো উনি পেছন থেকে বলেন যে ভাই আপনি সরেন, আমি এই খাবারটা এখানে ফেলবো। তো ওই লোকটা সরে না। যতটা কাছাকাছি যায় মনে হচ্ছে একজন গড় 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 আওয়াজ শুনতে পান উনি। বারবার বলছে যে ভাই সরেন, এটা ফেলি। একটা পর্যায়ে কি হয়, ওই কয়েদির পোশাক পরা ব্যক্তিটি খুব রাগান্বিত হয়ে ওনার দিকে ঘুরে তাকান, আর যখনই ঘুরে তাকিয়েছেন তখন উনি ও বাবা গো মা গো বলে প্রচন্ড জোরে এক চিৎকার দিয়েছেন। তারপরে ওইখানে উনি সেন্সলেস হয়ে গেছেন। ওনার চিৎকারে ওই সেলের আশেপাশে থাকা অন্য কয়েদিরা উঠে এসেছে, কি হয়েছে কি হয়েছে, সে অজ্ঞান হয়ে গেছে। জেল পুলিশ চলে আসছে, তাকে ইনস্ট্যান্ট ওখানে ভেতরে যেই চিকিৎসা কেন্দ্র আছে সেখানে নিয়ে যাওয়া হলো। তার জ্ঞান ফিরলে তাকে জিজ্ঞেস করা হলো যে উনি অজ্ঞান হলেন কিভাবে, কারণ যেহেতু জেলখানাতে একটা নিয়ম আছে, একটা কঠোর শৃঙ্খলার মধ্যে সবকিছু পরিচালিত হয়, সেখানে একজন ব্যক্তি অজ্ঞান হয়ে গেছে, ওই সেলের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদেরকে তো জবাব দিতে হবে কি কারণে এটা হলো, তার সিনিয়রদেরকে জবাব দিতে হবে। তখন উনি বলেছিলেন যে কয়েদির পোশাক পরা একজন ব্যক্তিকে উনি দেখেছিলেন, যখনই তার দিকে ঘুরে তাকিয়েছে তখন উনি দেখতে পান যে তার মুখ একদম ঝলসানো, একদম পুড়ে ছাই হয়ে যাওয়া টাইপের একটা মুখ, আর মুখ যেটা ওনার আছে, ঠোঁট বা দাঁত, এর মধ্যে এই যে যেই ডাস্টবিনের মধ্যে ময়লা খাবার এইগুলো লেগে আছে, মানে সে এই খাবারগুলো খাচ্ছিল। এখন এমন একটা বিষয় তো আসলে জেলখানায় যে ঘটেছে, আর এইটা যে লিপিবদ্ধ হবে, নথিভুক্ত হবে, এমন বিষয়টা তো আসলে লেখাও যায় না, বলাও যায় না, কারণ এই বিষয়টা আসলে বিশ্বাসযোগ্য নয়। কারণ উনি যেটা দেখেছেন এটা সম্পূর্ণ অবাস্তব একটা জিনিস।
তখন বলা হয় যে আসলে জেলখানায় নতুন আসছে তো খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না, এই জন্য মাথা ঘুরে পড়ে গেছে, এমন একটা বিষয় সেখানে বলে দেওয়া হয়। এবং যে কেউ দায়িত্বপ্রাপ্ত থাকলে এমন বিষয়টাই বলতেন, কারণ যেটা বিজ্ঞানসম্মত নয়, বাস্তবসম্মত নয়, এই বিষয়গুলো তো আসলে লিপিবদ্ধ করা যায় না। পরবর্তীতে উনি জানতে পারেন যে অনেকেই নাকি রাতের বেলা ভয় পেয়েছে ডাস্টবিনের কাছে গিয়ে, কারণ ওখানে ডাস্টবিন কিন্তু একটা না, অনেকগুলো আছে। আবার যেখানে পাকঘর, মানে জেলখানায় যেখানে রান্না হয়, ওই রান্নাঘরের একটা জায়গা আছে যেখানে উচ্ছিষ্টগুলো ফেলে ফেলে দেওয়া হয়। ওখানে রাতের বেলা কেউ কেউ গিয়েও, এমনকি জেল পুলিশরাও নাকি ভয় পেয়েছে। এই টাইপের একটা কয়েদির পোশাক পরা কাউকে দেখে যার মুখ একদম ঝলসানো। প্রিয় লিসেনার্স, আমরা জেলখানার এক্স্যাক্ট নামটা উল্লেখ করলাম না, তবে এতটুকু বলবো এটা সিলেট বিভাগের কোনো একটা জেলার জেলে এটি ঘটেছিল। পরবর্তীতে ওই ভাই আড়াই মাসের মাথায় বা কাছাকাছি সময়, আড়াই মাসের কাছাকাছি সময় উনি খালাস পেয়ে যান। মামলাটা মিথ্যা প্রমাণিত হয়, উনি সহি সালামতে বের হয়ে আসেন। তো ওনার জেল জীবনের যে কষ্টটা, শারীরিক কষ্ট, মানসিক কষ্টের থেকে উনি বলেন এই ভুতুড়ে কষ্টটা ওনাকে খুব বেশি পীড়া দিয়েছে। উনি এতটাই ট্রমাটাইজড হয়েছিলেন যে ওনাকে স্বাভাবিক করার জন্য অনেক লোক ওনার সাথে কথা বলতো, যারা ওনার এলাকার লোকজন কেউ কেউ ছিল, কথা বলতো যে এগুলা কিছু না, এরকম ভয় টয় মানুষ পায়। আর জেলখানায় তো মানসিক অবস্থা খুব বিপর্যস্ত থাকে মানুষের, আর বিপর্যস্ত মস্তিষ্কে এই ধরনের চিন্তা আসতেই পারে। এসব বলে কাউন্সিলিং করা হয়, সান্ত্বনা দেওয়া হয়। তো মোটামুটি আড়াই মাস ওনার খুব কষ্টে কেটেছিল। এরপর আলহামদুলিল্লাহ উনি সহি সালামতে বের হয়ে এসেছেন, উনি ভালো আছেন।